হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আরও একটি নিউ ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হঠাৎ আমার শাশুড়ি আমার হাতে একটা নারকেল ধরিয়ে দিয়ে বলল, ঝটপট নারকেলটা ভেঙে কুড়ে নাও। তো আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম, হঠাৎ নারকেল ভাঙতে বলছেন কেন, পিঠা বানাবেন নাকি? তারপর আমার শাশুড়ি বলল, আজকে ক্ষীর রান্না হবে। তো ক্ষীর রান্নার জন্য আমি আতপ চাউল নিয়ে নিলাম।
ক্ষীর, রসের ক্ষীর নাকি?
এটা হলো তালের ক্ষীর।
তাল দিয়ে আবার ক্ষীর হয়?
হ্যাঁ হ্যাঁ, ক্ষীর হবে না কেন?
কি বলে, আমি তো রসের ক্ষীর খাইছি, তালের ক্ষীর তো কোনোদিন।
দেখো কি ফাইন করে তালের ক্ষীর রান্না করছে দেখো।
ও, আর ওই পাশে হাঁড়িতে ওটা কি?
ওইটি হলো এই গরম পানি হচ্ছে।
তো দেখতেই পেলেন, মোট 3 পোয়া আতপ চাউল ধুয়ে ক্ষীর রান্না করতে বসে গেল। আমি তো ভাবছিলাম রসের ক্ষীর রান্না করবে। শীতকালে খেজুর গাছের রস অনেক সময় বোতলে করে ফ্রিজে রেখে দেওয়া হতো। পরে এই খেজুর গাছের রস দিয়ে মন চাইলেই পিঠা বা ক্ষীর বানিয়ে খাওয়া যেত। যাই হোক, তাল দিয়ে ক্ষীর বানানো যায় আমি আগে জানতাম না, আমার শাশুড়ির বাড়ি এসে প্রথম দেখলাম। তালের ক্ষীর রান্নার জন্য 2 বোতল দুধ, তাল, খেজুর গাছের রস দিয়ে তৈরি গুড়, নারকেল সব রেডি করে রাখাই ছিল। এদিকে তাল আর গুড় ফ্রিজে রাখা ছিল, এই জন্য আধা ঘন্টা আগে বের করে রাখা হয়েছিল। তো প্রথমে আমার শাশুড়ি চাল ধুয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ফুটিয়ে নিল। এরপর এক বোতল দুধ দিয়ে দিল আর এক বোতল আমার ছেলের জন্য রেখে দিল। দুধ দিয়ে নেড়েই যাচ্ছিল। এরপর ক্ষীরের মধ্যে গুড় দিয়ে দিল, আর এই গুড়টা হচ্ছে একেবারেই খাঁটি। আমার তিনটা মামা শ্বশুর আছে, আর তিনটা মামা শ্বশুরই শীতকাল আসলে খেজুর গাছ কাটে, আর তাদের কাছ থেকে এই গুড়টা নেওয়া। গুড় দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নারকেল দিয়ে দিল। প্রত্যেকটা জিনিসই একটু একটু করে দিচ্ছিল আর নাড়ছিল। এরপর তাল দিয়ে দিল। আর আমার শাশুড়ি মা একটা বোকার মতো কাজ করেছে, এত বড় বড় হাঁড়ি থাকতে ক্ষীর রান্নার জন্য ছোট হাঁড়ি নিয়েছে, এর জন্য নাড়তেও কষ্ট হচ্ছিল। আমি বারবারই বলছিলাম হাঁড়ি পাল্টিয়ে ফেলেন, আপনি এই হাঁড়িতে ক্ষীর রান্না করে শান্তিই পাবেন না। একে তো নাড়ানাড়ির কষ্ট, তার উপরে উতলে উতলে পড়ে যাচ্ছিল। আসলে এই হাঁড়িতে আমি
1 কেজি চালের ভাত রান্না করি, যার কারণে আমার শাশুড়ি ভেবেছে 3 পোয়া চালের ক্ষীর তো রান্নাই যাবে। তো আপনারা আবার ভাইবেন না শাশুড়িকে দিয়ে রান্না করাচ্ছে আর ছেলে বউ বসে বসে খাচ্ছে। আসলে বাড়ির সবার জন্য ভাত তরকারি আমি রান্না করি, এই জন্য আমার শাশুড়ি বসে বসে সময় কাটেই না। এই জন্য মাঝে মাঝে ক্ষীর বলেন, পিঠা বলেন, এগুলো নিজ ইচ্ছে সে বানায়, আর আমি সাথে থেকে জিনিস গুছিয়ে দেই। তো যাই হোক, আমার কথা মতো আমার শাশুড়ি হাঁড়ি পাল্টিয়ে নিয়েছে। পরে শেষের দিকে আরও একটু গুড়, তাল, নারকেল দিয়ে দিল। আর পাশের হাঁড়িতে পানির মধ্যে নিম পাতা দিয়ে গরম করছিল, যার কারণে পানির কালারটা কালো হয়ে গিয়েছিল।
আর নিম পাতা দিয়ে পানি গরম করার কারণ হচ্ছে আমার শাশুড়ির দাঁতে প্রচুর ব্যথা, জন্য নিম পাতার এই গরম পানিটা তার অনেক উপকারে আসে। যাই হোক, কথা বলতে বলতে ক্ষীর রান্না শেষ। কতটা লোভনীয় লাগছে তা বলার কথা না। আমার কাছে তো রসের ক্ষীরের চাইতে তালের ক্ষীর বেশি ভালো লাগছে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।